একটা বড় সোনাচোর রয়েছে, রমেন প্রামাণিক নাম সকলেই জানেন। এই চোরটা শুধু ওই একটা চুরি করেনি, দু কোটি টাকার একটা সম্পত্তি বেচে দিয়েছে। সরকারি সম্পত্তি ব্লকের পাশে, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির পাশে দু কোটি টাকায়, দু কোটি টাকার সম্পত্তি, সরকারি সম্পত্তিকে বেচে খেয়ে নিল সোনাচোর রমেন প্রামাণিক।
উনি আমাকে অনেক কথা বলেছেন, বলেছেন আমি সোনা চোর। আমি ওনাকে একটা প্রশ্ন করতে যাই যে ওনার যে বয়স, উনি যখন একটা আমার বিরুদ্ধে আমি কেস করেছিলাম, তার পাল্টা অভিযোগ হয়েছিল, সেই অভিযোগে আমি এফআরএমএফ পেয়েছি। অ্যাকচুয়ালি বিহারের থেকে জাল সার্টিফিকেট কিনে পাশ করা মাল, তাই আমি নাম দিয়েছিলাম পুরুলজালি বিধায়ক। আমি সোনা চুরি করেছিলাম কি না করেছিলাম নিশ্চয়ই আপনার তখন দেখেননি, আপনার বাপ নিশ্চয়ই দেখেছিল। কিন্তু আমি যখন ছোটোবেলায় বাগেদের ওখানে রেশন ডিলার যে আছে আমাদের প্রশান্ত দা, ওখানে যেতাম, আপনার বাপকে পানা পুকুরের দুধে জল মিশাতে দেখেছি, নোংরা জল। আর আপনি আমার নিয়ে কথা বলেন, আপনার জ্ঞানগম্য আছে? আপনি আপনি বিধানসভায় জিতে গেছেন, আপনি তো সাড়ে তিন বছর চার বছর হয়ে গেল, আর তো এক বছর দেড় বছর, আপনাকে আমি বলে বলে বুতে বুতে হারাবো।
সমবায় সমিতিগুলো কি করছে জানেন এই রমেন প্রামাণিক? আজকে সমবায় সমিতির ভোট করতে এত এরা পিছিয়ে পিছুপা হচ্ছে কেন? যত সমবায় সমিতি তত টাকার দুর্নীতি।
তারপর আপনি বলেছেন সমিতি চার কোটি টাকা লোন দেয়, সেখানে দু কোটি টাকা আত্মসাৎ হয়, মার্কেটিং লোন দেয়। আপনার জ্ঞান নেই, আগেই বলেছি। খানাকুল মার্কেটিংয়ের যে বাইল আছে, আপনি বাইল নিশ্চিত না পড়তে জানলে আপনার পাশাপাশি যারা সাঙ্গপাঙ্গ আছে, যারা আপনার চামচাগিরি করে বেড়ায়, যারা শিক্ষিত, আপনার পাশে একজন এলআইসি এজেন্ট যাকে কর্মাধ্যক্ষ করেছেন তিনিও আছেন, নিশ্চিত তিনি আপনাকে পড়ে পাশে দেখি বলে দেবেন তিনি যে বাইলয়েতে কি লেখা আছে। আমাদের লোন দেওয়ার কোনো অধিকার বা ক্ষমতা নেই। আমরা খানাকুল মার্কেটিং, আমাদের ইন্ডিভিজুয়াল মেম্বার হচ্ছে সমবায় সমিতিগুলো। আমার সমিতির সাথে কোনো লেনাদেনা নেই, কিচ্ছু নেই। আর তারপর আপনি সেখান থেকে বলেছেন যে আমাদের যে চার কোটি টাকা দেয় রমেন প্রামাণিক, নূর নবী মণ্ডল টাকা ভাগ করে নিয়ে নেয়, আরও অনেক কথা বলেছেন। আপনার মানে সব কথা মানে আপনাকে ঘেন্না হয়, আপনাকে আপনাকে বিধায়ক বলতে আমি নিজেকে লজ্জাবোধ এ করি যে আপনি আমাদের বিধায়ক।
আপনারা সকলেই জানেন যে ঘণ্টেশ্বর চুল্লি আছে, ইলেকট্রিক চুল্লি। এই ইলেকট্রিক চুল্লিটায় আশি লক্ষ টাকা ইলেকট্রিক বিল বাকি পড়ে রয়েছে। দিনের পর দিন বাড়ছে। আগে তো পঞ্চাশ লক্ষ টাকা ছিল শুনেছিলাম, এই এক দেড় বছরের মধ্যে আশি লক্ষ টাকায় গিয়ে ঠেকেছে। একটা টাকা ইলেকট্রিক বিল দেয় না, সেই টাকা ওই রমেন প্রামাণিক আর সেই সঙ্গে আরও কিছু ওদের চেলা চামুন্ডা রয়েছে, তারা এই টাকা লুটে পুটে খাচ্ছে। কয়েক কোটি টাকার দুর্নীতি হয়েছে।
চুল্লিটা যখন হয়, এটা ঘণ্টেশ্বর মন্দিরের ওখানে ওদের হাতে দায়িত্ব ছিল। ঘণ্টেশ্বর মন্দির দু হাজার একুশে যখন কোভিডের বডি পড়ানো হচ্ছিল, তখন এখানে একটা অরাজকতার সৃষ্টি হয়, তখন তারা আবার ব্লককে হ্যান্ডওভার দেয়। এই নইমুল হকের, যাকে বিজেপির বিধায়ক সাপোর্ট করে, তিনি তো বলেছিলেন সেদিন একটা প্রেস কনফারেন্সে যে নইমুল হকের যে প্রতিনিধি আছে জামির আলী, ও ভালো কাজ করে বলে ওকে দিচ্ছি। তাহলে ওকে কানটা ধরে জিজ্ঞাসা করুক যে চুল্লির ইলেকট্রিক বিল গোপাল নন্দী বলে একটি লোককে, ইন্ডিভিজুয়াল লোককে সেখানে চুল্লিতে বসানো হয়েছে, এর প্রতিবাদ আমি করেছি যে কেন অডিট হবে না, এবং সভাপতিকে দিয়ে এসডিও ম্যাডামকে কমপ্লেন আমি করেছি। আমি
আর এই রমেন প্রামাণিক এ মার্কেটিং সোসাইটির চেয়ারম্যান রয়েছেন খানাকুলে, পুরো টাকা খাচ্ছে। আমি কতগুলো আমি আপনাদেরকে জিনিস দেখাবো, আপনারা দেখতে পাবেন। এটা একটা আইসিডিএস সেন্টারে চাল বরাদ্দ হয়েছে, পঞ্চাশ কেজি চালের বস্তায় দশ কেজি চাল কম, তিরিশ কেজি ডালের চার কেজি ডাল কম। টাকা যাচ্ছে কোথায়? মার্কেটিং সোসাইটির চেয়ারম্যান রমেন প্রামাণিকের ঘরে। তার সঙ্গে ওদের জেলা সভাপতি টেলা সভাপতি আরও সব অনেকে ভাগ পাচ্ছে।
বলছে মিড ডে মিলের মিড ডে মিল তার নাকি যে চাল কম হয়েছে, সরাসরি খানাকুল মার্কেটিং, তার খানাকুল মার্কেটিংয়ের চেয়ারম্যান হিসেবে আমি তার থেকে সেই চাল বিক্রি করে দিয়েছি দশ কিলো বিশ কিলো করে। ওর জ্ঞানই নেই, ছোট লোক, মানে কি বলবো, মানে আমার মুখের ভাষা নেই, আমি নিজের মুখ খারাপ করতে চাই না। যদি বলার হতো এই জনসমাজে, আমি ওকে যা বলতাম ও কান পর্দা ফাটিয়ে দিতাম। ওর জ্ঞান নেই যে মিড ডে মিলের যে চাল হয় তার একটা নির্দিষ্ট টেন্ডার হয়, নির্দিষ্ট টেন্ডার কে করে? পঞ্চায়েত সমিতি। সেই পঞ্চায়েত সমিতির চেয়ারে কে বসে আছেন? যার হাত থেকে ক্লাস সিক্সে পড়ার সময় চড় খেয়েছিল। প্রথম থেকেই তো হচ্ছে মানে কি বলবো, ওই পচা মিষ্টি বিক্রি করতো আর মেয়ের দিকে টোন টিটকারি করতো, তার জন্য গোটা রাজহাটি খুঁজে দেখবেন। ও আমার চুল নেই মাথা নিয়ে কথা বলে, আমার শারীরিক গঠন নিয়ে কথা বলে, আমাদের বংশগত টাকের বংশ, আমার সেখান থেকে চুল উঠে গেছে বা যাই হয়েছে, তো ওর মতো ওই হনুমান মুখো। আর ও হচ্ছে আমাকে আমার আমার এবং আমার জেলা সভাপতিকে বললো এইটুকু একটা ছোট, ভগবান তাকে যেমন বানিয়েছে সে সেই রকমভাবেই হয়েছে। মিড ডে মিলটা বলছি, মিড ডে মিলটা যে সভাপতি আছে এবং শিক্ষা কর্মাধ্যক্ষ এবং খাদ্য কর্মাধ্যক্ষ, এই জয়েন্ট ভেঞ্চারে ওখানে একটি স্থায়ী সমিতি থেকে টেন্ডার হয়, স্থায়ী সমিতি থেকে টেন্ডার হয়ে তারপর বরাদ দেওয়া হয়। তাহলে পঞ্চায়েত সমিতি কাদের? পঞ্চায়েত সমিতি বিজেপির পরিচালিত। এই অপদার্থ বিধায়কের জ্ঞান নেই যে বিজেপি পরিচালিত যে হচ্ছে পঞ্চায়েত সমিতি, সেখানে মিড ডে মিলের চালে কম হচ্ছে, তার জন্য দায়ী তো এই অপদার্থ বিধায়কের যারা ওই দপ্তরে বসে আছে তারা, এবং ওখানকার ডিলার হচ্ছে গৌতম অধিকারী, যে টেন্ডার পে করেছে, তে সাপ্লাই দেয়। এর জ্ঞানই নেই যে খানাকুল মার্কেটিং শুধুমাত্র একজন ডিস্ট্রিবিউটার, যার হচ্ছে তেইশটা ডিলার আছে, এবং চিনির ডিলারশিপটা গোটা খানাকুল জুড়ে আটাত্তরটা ডিলারকে আমরা চিনিটা সাপ্লাই করি। একমাত্র হুগলিতে আমরা টাইম মতো ডোর ডোর স্টেপ ডেলিভারি করি, যেখানে ডিলাররা ওজন করে তাদের মাল মেপে নেয়। ডিলাররা চুরি করবে কি ফেলে দেবে কি কাকে দেবে সেটা দেখার দায়িত্ব তো আমাদের নয়, তার জন্য সংশ্লিষ্ট দপ্তর আছে।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।